একত্রিশে জানুয়ারি বহরমপুরে প্রশাসনিক বৈঠক করবেন মুখ্যমন্ত্রী। ঠিক পরের দিনই বহরমপুরে ভারত জোড়ো ন্যায়যাত্রায় যোগ দেবেন রাহুল গান্ধী। রাহুল গান্ধীর রাত্রিযাপন করার কথা ছিল বহরমপুর স্টেডিয়ামে। কংগ্রেসের অভিযোগ, রাহুল গান্ধীর সভা বানচাল করার চেষ্টা হচ্ছে। এই ঘিরেই চড়ছে রাজনৈতিক পারদ।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে কংগ্রেস নেতা রাহুল গান্ধী। দুদিনের দুই হেভিওয়েট আসছেন মুর্শিদাবাদে। প্রশাসনিকভাবে বহরমপুরে স্টেডিয়ামে রাত্রিবাসের অনুমতি না মেলায় কান্দিতে রাত্রিবাস করবেন রাহুল গান্ধী। আগেই ঠিক ছিল রাহুল গান্ধী ভারত জোড়ো ন্যায় যাত্রায় পয়লা ফেব্রুয়ারি মুর্শিদাবাদে আসবেন। ফারাক্কা থেকে মিছিল করে জেলার বিভিন্ন বিধানসভা এলাকা পরিক্রমার পর রাতে বহরমপুর স্টেডিয়ামে তার রাত্রিবাস করার কথা ছিল। তবে প্রশাসনিকভাবে তার আগের দিন একত্রিশে জানুয়ারি মুখ্যমন্ত্রীর প্রশাসনিক বৈঠক রয়েছে বলে জানানো হয় এবং শেষ মুহূর্তে সেই অনুমতি বাতিল করা হয়েছে বলে দাবি কংগ্রেসের। এই ঘটনায় ক্ষুব্ধ কংগ্রেস নেতৃত্ব। প্রশাসনের পাশাপাশি শাসক দল তৃণমূলকেই দুষছেন কংগ্রেস নেতৃত্ব।
সর্বোপরি ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে জেলাশাসককে এই মর্মে জানিয়ে দেওয়া হয় এবং রাজ্য সরকারকেও জানিয়ে দেওয়া হয় যে আগামী এক তারিখ রাহুল গান্ধী মুর্শিদাবাদে প্রবেশ করছেন, তার জন্য তার রাত্রিবাসের জায়গা নির্ধারিত হয় বহরমপুর স্টেডিয়াম। ওয়াইএমএ মাঠে একটা সভা করার জন্য তার পারমিশন চেয়েছি। তিনি তৎক্ষণাৎ বলেছেন ওয়াইএমের মাঠে বা এফইউসির মাঠে কোনো সভা কোনো রাজনৈতিক দলকে করতে দেব না। তার সপক্ষে কোনো সদুত্তর বা কোনো যুক্তিযুক্ত কোনো কারণ জেলাশাসক দেখাতে পারেননি। যে স্টেডিয়াম, বহরমপুর স্টেডিয়াম, সেই স্টেডিয়াম আপনাদের জন্য বরাদ্দ হয়ে গেছে, কালকেই হয়তো আপনাকে পারমিশনটা আমরা দিয়ে দেবো। আমরা অবাক হয়ে দেখলাম সেই পারমিশনটা ডিলে করা হচ্ছে। তারপরে আমাদের কানে কানা ঘুষাই আপনাদের মাধ্যম দিয়ে যেটুকু আমরা জানতে পেরেছিলাম যে প্রশাসনিক একটা মিটিং হতে পারে মুখ্যমন্ত্রী, সেটা আগামী উনত্রিশ তারিখ। কিন্তু সেটা কখনোই ভাবিনি যে রাহুল গান্ধীর পদযাত্রার ঠিক আগের দিন মুখ্যমন্ত্রী বেছে নেবেন স্টেডিয়ামকে। তাহলে এতদিন মুখ্যমন্ত্রী স্টেডিয়াম বাছেননি কেন বলুন?
বহরমপুরে কোনো মতেই রাত্রিবাসের অনুমতি না মেলায় রাহুল গান্ধী কান্দিতে থাকবেন বলে জানাচ্ছেন কংগ্রেস নেতৃত্ব।
জেলাশাসক আমাকে রাত্রিবেলা জানায় যে আপনাদের জন্য স্টেডিয়ামটা দেওয়া যাবে না, কারণ সিএম আসছেন। আমরা তখন আবারও জেলাশাসককে অনুরোধ করি যে ওয়াইএমএ গ্রাউন্ডটা দেওয়ার জন্য, পাশেই ওয়াইএমএ গ্রাউন্ড, তিনি তো রাত্রি বাস করবেন, সার্কিট হাউসও চাইছেন না, রাজ্য সরকারের কোনো খাবারও তিনি চাইছেন না। অবশেষে আমাদের ঠিক করতে হয়েছে kandi থানার অন্তর্গত হাটগাছা নবগ্রামের একটি স্কুল মাঠকে, যেখানে রাহুল গান্ধী থাকবেন। মণিপুর থেকে মহারাষ্ট্র রাহুল গান্ধী এই ভারত জোড়ো ন্যায়যাত্রা করছেন। কোন কোন সরকার তাকে কিভাবে তার প্রতি ব্যবহার করছেন, কতটা সদার্থক ভূমিকা পালন করছেন, কতটা আমন্ত্রণ করছেন, কতটা শত্রুতা করছেন, কতটা ভ্রাতৃত্ববোধ করছেন, কতটা সব কিছু কিন্তু তার অভিজ্ঞতার মধ্য দিয়ে তিনি এগিয়ে যাবেন।
যদিও কংগ্রেসের অভিযোগ মানতে নারাজ তৃণমূল নেতৃত্ব।
দেখুন, আমরা তো মুখ্যমন্ত্রীর সভা বোধহয় দেড়শো পার হয়ে গেছে আমার ধারণা, তার বেশি তো তিনশোর ওপরে সভা হয়েছে, সরি তিনশো সাড়ে তিনশো মুখ্যমন্ত্রী প্রশাসনিক সভা করেছে। সেই প্রশাসনিক সভাই চলছে। সভা করার অনেক জায়গা আছে, অনেক বড় বড় মাঠ আছে, অনেক জায়গা আছে, কোনো অসুবিধা নাই কারোর সভা করার। আর আমাদের তো একত্রিশ তারিখ মুখ্যমন্ত্রী আসছেন, তাই এখানে সাথে কারোর সাথে তো যাবেন আসবেন। পশ্চিমবঙ্গ এই মুর্শিদাবাদের মানুষ, আমরা অতিথি বৎসল মানুষ, অতিথি আসতেই পারেন, কেউ দেখে যাবেন, হাজারদুয়ারি বেড়ানোর নিমন্ত্রণ থাকলো। কি বলবেন?
দেখুন, আমরা দলের আমরা নিচের তলার কর্মী হিসেবে কাজ করে যাচ্ছি আর কি। আর এগুলো সিনিয়র নেতৃত্ব বা প্রশাসনিক বিষয়, এগুলো আমাদের বলার নেই।
তবে দুই হেভিওয়েটের সভার আগেই মুর্শিদাবাদে চড়ছে রাজনৈতিক পারদ।